And it's very hard to read the pitches as well. We thought in St. Vincent the pitches were good.
কোচের বেতন ৩৫ লাখ টাকা হলেও খেলোয়াড়ের স্কিল কিংবা খেলার ধরন পাল্টাচ্ছে না। বাংলাদেশ দলের জন্য বিদেশি কোচ নিয়োগ দিতে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবিকে মোটা অঙ্কের টাকা গুনতে হয়। জাতীয় দলের প্রধান কোচ Chandika Hathurusinghe এর প্রতি মাসের বেতন ৩৫ লাখ টাকারও বেশি। এই মুহূর্তে জাতীয় দলের কোচিং স্টাফ সদস্যদের মধ্যে সবচেয়ে কম বেতন অস্ট্রেলিয়া ট্রেনার নাথান কেলির, সেটাও টাকার অঙ্কে মাসে প্রায় ৯ লক্ষ টাকা। এমন পারিশ্রমিক দেখলে কোচদের চাকরিকে স্বাভাবিকভাবেই লোভনীয় মনে হবে। কিন্তু ঘরোয়া ক্রিকেটের চিত্রটা একটু ভিন্ন। বিসিবির অধীনে জেলা, বিভাগ এবং কেন্দ্রীয় কোচ মিলিয়ে বর্তমানে ৯৫ জন কোচ কাজ করছেন। ৪ শ্রেণীতে থাকা এই কোচদের মধ্যে সর্বনিম্ন মাসিক ১৪ থেকে ১৫ হাজার টাকা বেতনের কোচও আছেন। সর্বোচ্চ বেতন ছিল ১,৩০,০০০ টাকার মতো। তবে জুলাই মাসের ২ তারিখে অনুষ্ঠিত পরিচালনা পর্ষদের সর্বশেষ সভায় বিসিবির কোচদের ৪টি শ্রেণীতে ভাগ করার পাশাপাশি তাদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কমিটি। বেতন বাড়ানোর পর কোচদের সর্বনিম্ন বেতন হবে ২৫,০০০ টাকার মতো, সর্বোচ্চ প্রায় ৩ লক্ষ টাকা। অবশ্য ২ থেকে ৩ লাখ টাকা বেতন পাওয়া কোচের সংখ্যা দু একজনের বেশি হওয়ার কথা নয়। স্থানীয় পর্যায়ের এই দুই একজন হাই প্রোফাইল কোচ সাধারণত জাতীয় দল এবং বিসিবির অধীনে থাকা অন্যান্য দল এবং অনুশীলন ক্যাম্পের দায়িত্ব পালন করে থাকেন। এদিকে কোচদের বেতন বাড়ানোর প্রসঙ্গে বিসিবি গেম ডেভেলপমেন্ট বিভাগের ভাইস চেয়ারম্যান ফাহিম সিনহা বলেন, আমরা অনেক দিন ধরেই কোচদের গ্রেড ঠিক করা এবং বেতন কাঠামো ঠিক করা নিয়ে কাজ করছি। জেলা পর্যায়ে কোচদের বেতন খুবই কম ছিল, এখন গ্রেডিং সিস্টেম করার ফলে বেতনও বাড়ানো হলো। পরে পারফরমেন্সের ভিত্তিতে কোচদের মূল্যায়ন করা হবে। আমরা একটা কেপিআই নিয়ে কাজ করছি। অন্য ক্রিকেট বোর্ডে কোচদের কিভাবে মূল্যায়ন করা হয় সেটা দেখে আমরাও আমাদের কোচদের কেপিআই তৈরি করব। বিসিবির অভিজ্ঞ কোচদের একজন মিজানুর রহমান। বেতন বাড়ার প্রক্রিয়ায় তিনি বিসিবিকে ধন্যবাদ জানিয়ে বলেন, বোর্ডকে ধন্যবাদ দীর্ঘদিন পর এমন উদ্যোগ নেওয়ার জন্য। ভবিষ্যতে পারফরমেন্সের ভিত্তিতে কোচদের মূল্যায়নের সিদ্ধান্তকে আমি ইতিবাচক মনে করছি। তিনি আরও বলেন, এখন আমাদের একটা মূল্যায়ন হচ্ছে, যেভাবে চলছিল সত্যি কথা বলতে আমরাও পারছিলাম না। এটা আমাদের অনেক দিনের অনুরোধ ছিল, অনেকদিন পর সেটা হলো। এটা অবশ্যই কোচদের জন্য একটা ইতিবাচক দিক। এদিকে বিশ্বকাপে ভরাডুবির পর বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমের ওপর সবারই নজর। কোচদের বেতন বাড়ানো এবং কাঠামো পরিবর্তন করার পরও কি বাংলাদেশের এমন পারফরমেন্স থাকবে, নাকি বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে? প্রশ্নটা সবার কাছেই।